সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আলিফ এসেছে আমার বাসায়, কারণ কি কালকে হচ্ছে লতার জন্মদিন। আসলে আলিফ আসছে একটা কেক কেনার জন্য, তো ভাবলাম যে সবার জন্মদিনে তো কেক আমরা কিনেই খাই, আজকে আমি নিজে হাতে লতার জন্য কেক বানাবো। সো সেই কেকটা আমরা লতাকে উপহার দেব, দেখি লতা বুঝতে পারে কি না আসলে আমরা আমাদের নিজের হাতের তৈরি কেক। তো চলুন আমরা বানানো শুরু করি।
দর্শক আপনারা দেখেন মামুন ভাইয়ের হাতের কেক খাওয়া যায় নাকি গায়ে মাখা যায়।
আচ্ছা যাই হোক, দেখা যাক পারি কিনা। পারবো, অবশ্যই পারবো, না পারার কিছু নাই। আচ্ছা, ঘটনা হচ্ছে আমরা ডিম থেকে কুসুম আলাদা করব প্রথমে। কুসুম আলাদা করার জন্য এখানে এই দেখো কিভাবে আলাদা করতে হয়, এটা দিয়ে আমরা ভেজে খাবো পরে। এখন আমরা এটা ফর্ম বানাবো। ডিমের সাদা অংশ রান্নাঘরে যায় নাই, রান্নাঘরে গেলে আমার খবর আছে, যার জন্য চুরি করে বানাচ্ছে তো। আর এই দেখেন ব্লেন্ডার এটুকু তার ছোট, যার কারণে এই জায়গায় নেওয়া লাগছে। এখন অর্ধেক আমি চিনি দেব, চিনি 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 চিনি। এখন চিনির সাথে ব্লেন্ড করবো আবার। আমরা এখন পরিমাণ মতো অরেঞ্জ ফ্লেভার দিয়ে দেব। হ্যাঁ, আমরা অরেঞ্জ ফ্লেভার দিয়ে দিলাম। অবশিষ্ট ডিম রেখেছিলাম, ডিমের কুসুমগুলো দিয়ে দেব। হ্যাঁ, একটু দিয়ে দাও।
হয়ে গেছে।
এখনই খাইতে ইচ্ছা করছে, যে সেন্ট বের হয়েছে, অসাধারণ স্মেল।
আচ্ছা বাকি কাজটা করে নেন। হ্যাঁ খুব ভালো।
তোমার কেমন লাগতেছে? খুব ভালো।
হ্যাঁ বাকি কাজটা তাহলে করে নেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আলিফ রেকর্ড করো।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, ঘটনা হচ্ছে এখন আমরা 2 পাউন্ডের কেক বানাচ্ছি সেহেতু আমরা এই যে এই কাপের সম পরিমাণ 1 কাপ দিলেই হবে। হ্যাঁ, ছোট আর একটা কাপ পাওয়া যায় যেটা 1 পাউন্ডের কাপ। আলিফ এই দেখো, এটা বেকিং পাউডার, ঠিক আছে।
হ্যাঁ
এখন এটা মিক্স করবো, এটাও চেলে নেবো। হ্যাঁ, হাফ চামচ বেকিং সোডা নিলাম যেন কেকটা ফোলে, ঠিক আছে। যাবো এই যে এই বেকিং সোডাগুলো
তো দর্শক বন্ধুরা, যারা যারা কেক বানাতে পারেন না, এই যে মামুন ভাইয়ের ভিডিও থেকে কেক বানানো আপনারা শিখে নেবেন।
মিক্সার করে নেবো। আমাদের কি আলিফ কেক বানাইতে পারো না?
আমি তো কেক বানাতে পারি না, আমি আজকেই দেখতেছি।
আজকে দেখতেছো, আজকের পর থেকে একা একাই কেক বানাবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ একবারে সেম মনে হচ্ছে যে তাল নাকি ভাই, কি মুখে মাখতে পারবি?
সব পারবে, সব পারবে।
This is Forma আলিফ, এই মাপে বানাবো।
হুম।
হ্যাঁ
এটা কি 2 পাউন্ড?
হ্যাঁ, 2 পাউন্ড হবে। তার আগে তেল দেওয়া লাগবে বুঝছো, হালকা তেল দিয়ে এ যেন এটার সাথে লেগে না থাকে বুঝছো,
হুম, বুঝতে পারছি।
আর তুলতে সহজ হয়। দেখাও, কেকটা মনে হচ্ছে সুন্দর হবে বুঝছো।
দেখেই তো বোঝা যাচ্ছে।
খামিরটা সুন্দর হয়েছে। আলিফ, কেকের খামির প্রায় রেডি।
হ্যাঁ।
হ্যাঁ, এখন একটু টেস্ট করা লাগবে একটা কাঠি দিয়ে, যেন ফুটা না থাকে কোনো, মানে কোনো জায়গায় হাওয়া লুকায় না থাকে বুঝছো। হাওয়াগুলো থাকলে কি হবে, ফুলে ফুলে উঠবে, হয়তো ফাঁকা ফাঁকা হয়ে তারপরে ভালো লাগবে না। সুন্দর সুন্দর। এখন একটা নির্দিষ্ট পরিমাণ টাইম অনুযায়ী আমরা ওকে রেখে দেবো কেক খাওয়া পর্যন্ত। এখন আমরা আমাদের 2 পাউন্ডের জন্য নির্দিষ্ট একটা টাইম দিয়ে দিলাম ওভেনে। এখন আমরা ঘুরে বেড়াবো, তারপরে আবার 1 ঘন্টা পর চলে আসবো। আলিফ, এই যে ট্রপিক্যাল হুইপিং ক্রিম, এটা দিলাম।
হ্যাঁ। হুম।
হ্যাঁ
এটা মানে এটা কেকের ক্রিম না?
হ্যাঁ, এটা কেকের ক্রিম। এই ক্রিমটা এখন আমরা আবারও ব্লেন্ড করে নেব। হ্যাঁ, বাহ, দারুণ দারুণ। ওরে গরম গরম গরম। জাদুর বাক্স, ভালো ভালো। আলিফ,
হ্যাঁ,
ওয়াও, সুন্দর। এখন কাটা লাগবে।
খুব সুন্দর,
হ্যাঁ করো, খাও, কেমন লাগছে বলো?
খুব সুন্দর, খুব টেস্ট।
হ্যাঁ, টেস্ট হয় নাই?
হুম, খুব টেস্ট। মানে কিনা কিনা কেকের থেকে মনে হয় বানানি কেক এটা মানে খুব টেস্ট লাগলো আমার।
তাই না?
হুম,
তাহলে বিশ্বাস হচ্ছে ভালো হয়েছে।
অবশ্যই।
কেকটা তোমার জন্য সিরা লাগলো।
ব্যাপার না, এটা ক্রিম দিয়ে ঢেকে দিলেই হবে।
হ্যাঁ, বুঝে গেছো এতক্ষণে না? এখন এটা সুগার বুঝছো,
এনডিসি ফোন দিছে।
কত এটুকু স্পিড বাড়া দেবো না। হ্যাঁ,
দুধ দুধ। আসলে যত যাই তোর খিদে লাগছে।
একটু খেয়ে দেখলেন না যে কি রকম?
সিরাপ খাবো, আসো আসো।
আমি না, আপনি। না না, আমি ওই জিনিস খাম না।
সেই কেক মনে হবে যে খেজুরের রস খাচ্ছ। খেজুরের রস না?
হুম।
আবার অনেকে দর্শক আছে, দর্শকরা আবার যারা বেশি পারে তো তারা আবার বলবে যে বলদরা কি বানায়। আসলে আমরা তো আর রেগুলার না, শখে
আমরা যেটা পারছি সেটাই অনেক কিছু।
মানে লতাকে যে নিজের হাতের একটা কেক বানাই আমরা সেলিব্রেশন করব, এটাই সবচেয়ে বড় আনন্দের, তাই না?
হ্যাঁ।
লতা তো অনেক জন্মদিন করছে, আসলে ওকে কিন্তু বলবো না যে এটা আমাদের হাতে বানানো। হ্যাঁ, প্রথমে খাওয়াবো, খাওয়ানোর পরে বলবো যে কেমন লাগলো।
বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। দর্শক দেখেন, 3 ভাগের 2 ভাগ কিন্তু কেকটা হয়ে গেছে, আর এক ভাগ আছে না ভাই? এটা আবার কি লাগালেন ভাই, প্রজাপতি?
হ্যাঁ, প্রজাপতির ডানা লাগিয়ে দিলাম। আর একটু ডিজাইন করা যেত, কিন্তু এখন শহরে আর যাওয়া যাচ্ছে না, মানে রাত হয়ে গেছে যেহেতু। এই যে আরেকটু ডিজাইনের জিনিস আছে, হ্যাঁ
সব কেটে দিয়ে না তিন।
হচ্ছে ডিম দিচ্ছি, মাছের ডিম। সেই সেই সেই,
ভাই আপনি একটা কেকের দোকান দেন।
তাহলে অর্ডার দিও, হ্যাঁ চলবে না তো।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ অর্ডার দেবো।
যাই হোক, মোটামুটি একটা শেপে এনেছি। লতা দেখে যদি বুঝতে পারে তাহলে তো ধরা খেয়ে গেলাম, না বুঝতে পারলে তো আমরা হচ্ছে একদম হ্যান্ডমেড। যাই হোক,
না, বোঝার মতো কোনো মানে পরিস্থিতি নাই, মানে কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
না এটা একটু ইয়ে করো, পছন্দ হয়েছে
হুম,
দেখাবে। হ্যাঁ, এখন সুন্দরভাবে আলিফে প্রস্তুত করে দিয়ে আলিফ নিয়ে যাক, নিয়ে যায়।
কালকে
আজকে কিন্তু দেখাবে না। হ্যাঁ ওকে। ও যদি বলে এখানে নেবো কই, দোকানের নাম কি, তবে যে এটা আসবে, আসিতেছে, কালকে দোকানদার নিজেই আসবে।
ফাইনালি মামুন ভাই কেক কিন্তু বানিয়েই ফেললো। দর্শক বন্ধুরা দেখে।
আর কেক যদি আপনারা চান আমাকে জানাবেন, আমরা দুইজন মিলে বানাই আপনাদের কাছে পাঠিয়ে দেবো। হোম ডেলিভারি কুরিয়ারে পাঠিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।